Hello student, welcome to the class Adda twenty four seven Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার হাতে এখন যে বইটা আছে এটা বলতে পারো যে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে one of the best current অ্যাফেয়ার্সের বই ADDAPEDIA, এবং প্রথমবার আমাদের Adda twenty four seven Bengali থেকে প্রথমবার এই বইটা প্রকাশিত করা হয়েছে। দেখো, সামনে অনেকগুলো এক্সাম আছে, গ্রুপ সিডির এক্সাম আছে, রেলের এক্সাম আছে, এনটিপিসি এর এক্সাম আছে, বা পরবর্তীতে ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসির কিন্তু প্রচুর এক্সাম হবে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স খুব ইম্পর্টেন্ট। আর সেই কারেন্ট অ্যাফেয়ার্সের জায়গাটা যাতে তোমার একদম খুব সুন্দর করে তৈরি হয়ে যায় তার জন্যই কিন্তু এই ADDAPEDIA বইটা নিয়ে আসা হয়েছে। বলতে পারো যে এই বইটা যদি তোমার হাতে থাকে তো লাস্ট তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তো খুব সুন্দরভাবে হয়েই যাবে, এবং তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু আমার ক্লাসটাও করবে। ক্লাস আর এই বইটা দুটো একসাথে করলে পুরো কারেন্ট অ্যাফেয়ার্সে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবে। ঠিক আছে, কোনো জায়গায় এরকম থাকবে না যে বাদ পড়ে গেছে, তুমি পরীক্ষায় কিন্তু দুর্দান্তভাবে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেনের অ্যান্সার করে আসতে পারবে। এইবার দেখো, এই ADDAPEDIA যে বইটা আছে সেই বইটা তুমি কিভাবে Order করবে সেটা আমি এই ভিডিওতে বলে দেব, এবং তার সঙ্গে সঙ্গে তুমি যদি মনে করো যে তোমার বাড়ির পাশের, মানে তুমি যে জায়গায় থাকো পশ্চিমবঙ্গের যেখানে তোমার বাড়ি সেখানের কোনো দোকান থেকে তুমি এই বইটা পারচেস করতে চাও, বইয়ের দোকানেও কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু কিছু কিছু বইয়ের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, সেটার লিস্টও আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেব। ওকে, তো প্রথমে দেখো বইটা সম্পর্কে একটু তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখো বইটা যদি একটু ভালো করে দেখে নাও তাহলেই বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের বই ADDAPEDIA, যেখানে কি কি বিষয় রয়েছে, আন্তর্জাতিক সংবাদ, জাতীয় সংবাদ, পশ্চিমবঙ্গের রাজ্য সংবাদ, যেহেতু পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো ভেরি ইম্পর্টেন্ট গ্রুপ সিডির পরীক্ষা বা ডাব্লিউবিপিএসসির পরীক্ষাতে। তারপরে দেখো যে সমস্ত ব্যক্তিরা খবরে এসেছেন তাদের সংবাদ নিউজ দেওয়া আছে, তারপরে যে সমস্ত খবরের স্থানগুলো এসেছে সেগুলোর নিউজ দেওয়া আছে, ঐতিহাসিক সংবাদ, ভৌগোলিক সংবাদ, রাজনৈতিক প্রশাসনিক সংবাদ, অর্থনৈতিক সংবাদ, বিজ্ঞান প্রযুক্তিগত সংবাদ, প্রতিরক্ষা সংবাদ, ক্রীড়া সংবাদ, পুরস্কার সম্মান, এই সমস্ত সংবাদ, নতুন প্রকল্প। ঠিক আছে, এই জায়গাগুলো খুব সুন্দর করে দেওয়া আছে এই বইয়ের মধ্যে। এবং গান্ধী জয়ন্তী স্পেশাল গান্ধীজিকে নিয়ে কিন্তু একটা সুন্দর ইভেন্ট রয়েছে, যেখানে তুমি গান্ধীজির পুরো একদম জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত তার জীবনে যা যা ঘটনাগুলো ঘটেছে তার তারিখ দিয়ে সাল দিয়ে প্রত্যেকটা ইভেন্ট লেখা আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবারও যে বইটার কন্টেন্ট কোয়ালিটি, বইটার পেজ কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। বইটার দাম কত? বইটার দাম হচ্ছে নাইনটি এইট, আটানব্বই টাকায় তুমি এই ADDAPEDIA বইটা পেয়ে যাচ্ছ। যারা এখনো কেনোনি তারা আমাদের অ্যাপ থেকে কিনে নিতে পারো, বা তোমার বাড়ি যেখানে সেখানে যে বুক স্টোর আছে সেই বুক স্টোরেও কিন্তু অ্যাভেলেবেল, সেখান থেকেও কিনতে পারো। এইবার দেখো, এই হচ্ছে আমাদের বইটার কন্টেন্ট, মানে সূচিপত্র। প্রথমে দেখো এশিয়া কাপ ভেরি ইম্পর্টেন্ট, তো এশিয়া কাপ দু হাজার পঁচিশ, তারপর গান্ধী জয়ন্তী স্পেশাল একটা ইভেন্ট লেখা আছে, তারপর ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স গুলো এখানে পরপর দেওয়া আছে, তারপরে environment environment related current affairs গুলো পরপর দেওয়া আছে, geography and places in news সেই রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স গুলো এখানে পরপর দেওয়া আছে, history culture related current affairs দেওয়া আছে, আমাদের কেন্দ্র সরকারের যে গুরুত্বপূর্ণ স্কিমগুলো আছে সেই স্কিমগুলো রিলেটেড রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। তারপরে দেখে নাও economy, infrastructure related current affairs, science technology related current affairs, social and welfare issues গুলো রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন ইন্টারন্যাশনাল রিলেশনের যে ইম্পর্টেন্ট নিউজগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, person in news and awards, তারপরে দেখে নাও এগ্রিকালচার, অ্যানিম্যাল হাজবেন্ডারি, তারপর মিসলেনিয়াস জিকে, তারপর বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্স এর কিন্তু পুরোপুরি একটা আলাদা পার্ট রয়েছে যেখানে বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। তারপর আমাদের বাংলার যে সমস্ত স্কিমগুলো আছে, জয় বাংলা পেনশন প্রকল্প, উৎসশ্রী প্রকল্প, স্বাস্থ্যসাথী, নিজশ্রী, জাগো স্কিম, সুফল বাংলা প্রকল্প, এই প্রকল্পগুলোও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখো হিস্ট্রি অ্যান্ড কালচারের যে জায়গাটা সেই জায়গাটাও দেওয়া আছে। আচ্ছা, এইবার দেখো এগ্রিকালচার, অ্যানিম্যাল হাজবেন্ডারির রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স গুলো দেওয়া আছে, geography and places in news, West বেঙ্গলে geography and places in news যেগুলো খবর এসছে সেগুলো রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। Okay, summit and conference, person in news, A I chatbot Veena, seventy one national film awards, দেখো একাত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডস দেওয়া হলো, এইবার দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন মোহনলাল, বেস্ট অ্যাক্টর পুরস্কার পেয়েছেন আমাদের বিক্রান্ত মেসি এবং শাহরুখ খান, আর বেস্ট অ্যাক্ট্রেস পুরস্কার পেয়েছেন রানী মুখার্জি। তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে এই বইটার মধ্যে, ADDAPEDIA বইটার মধ্যে দেওয়া আছে। যারা এই বইটা এখনো কেনোনি, কিভাবে কিনবে সেটা এবার দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে, এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এই সমস্ত বইয়ের দোকানে তুমি পেয়ে যাচ্ছ, কলকাতার হুগলি, আর আরেকটু বড় করে দিচ্ছি যাতে তোমরা স্ক্রিনশটটা সুন্দর করে নিতে পারো। কলকাতা, হুগলি, তারপর হুগলির চম্পাদানি, কোচবিহার, শিলিগুড়ি, মেদিনীপুর, মালদা, বাঁকুড়া, বারাসাত, দুর্গাপুর, কৃষ্ণনগর, বহরমপুর, রানাঘাট, কল্যাণী, রায়গঞ্জ। আরো একবার বলে দিচ্ছি, যার যেখানে বাড়ি সেখানে কিন্তু আহ এখানে বুক সেলারদের নামও দেওয়া আছে, আহ এই বইয়ের স্টোরগুলোর নাম তোমরা নিশ্চয়ই চিনবে। তো যাদের বাড়ি যেখানে সে সেই জায়গা থেকে অফলাইনে যদি বইটাকে সংগ্রহ করতে চাও তাহলে এই বইটাকে সংগ্রহ করে নিতে পারো, না হলে আমাদের অ্যাপ থেকেও কিন্তু পারচেস করতে পারো। অ্যাপ থেকে কি করে পারচেস করবে দেখিয়ে দিচ্ছি। তো দেখো কলকাতার হুগলি, হুগলি চম্পাদানি, কোচবিহার, শিলিগুড়ি, মেদিনীপুর, মালদা, বাঁকুড়া, বারাসাত, দুর্গাপুর, কৃষ্ণনগর, বহরমপুর, রানাঘাট, কল্যাণী, রায়গঞ্জ, ঠিক আছে।
নেক্সট আমরা যদি চলে আসি, নেক্সট হচ্ছে দেখো বইটা এবার কিভাবে অ্যাপ থেকে পারচেস করবে সেটা আমি পর পর প্রসেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যেটা তোমাদেরকে বলবো সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি আমার নাম্বারটাকে সেভ করে নাও মোবাইলে, ঠিক আছে? আমার নাম্বারটাকে মোবাইলে সেভ করে নাও। আমি এখানে লিখে দিচ্ছি একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে হাই লিখে পাঠাও, তোমার কাছে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। ফার্স্ট গ্রুপে জয়েন হয়ে গেলেই তুমি আরো প্রসেসগুলো সুন্দরভাবে জেনে নিতে পারবে, ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফও পেয়ে যাবে, ঠিক আছে? এইবার দেখো প্রথমে কি করবে, আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন যে অ্যাপটা আছে সেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করা কমপ্লিট। তারপর তুমি তোমার ফোন নাম্বারটা দেবে, ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, তো তোমার ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি আসবে, ওটিপিটা তুমি দিয়ে দেবে। তারপর ইংরেজি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার যদি অপশন আসে তো ইংরেজি বাংলা দুটো অপশন আসবে, তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নিতে পারো, বাংলাও করতে পারো, তবে ইংলিশটা করলেই বেটার। তো ল্যাঙ্গুয়েজ সিলেকশন অপশানে যদি আসে তখন তুমি ইংলিশটাকে সিলেক্ট করে নেবে। তারপর তুমি স্টেট এক্সামে একটু স্ক্রল করে স্টেট এক্সামটা খুঁজে পাবে, স্টেট এক্সামে ক্লিক করবে। তারপর তুমি স্টেট এক্সামে ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল, স্টেট এক্সামে ক্লিক করার পর দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী যেহেতু তুমি, তো তার জন্য ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করবে। তারপর তুমি দেখবে একটা তোমার কাছে পেজ খুলে গেছে, পেজের একদম বাম দিকে আছে হোম বলে একটা জায়গা, ডান দিকে আছে স্টোর বলে একটা জায়গা। এই স্টোর জায়গাটাতে ক্লিক করবে। স্টোর জায়গাটাতে ক্লিক করার পর তুমি দেখতে পাবে একটু স্ক্রল করে একদম নিচের দিকে একটা অপশন আছে প্রিন্টেড বুকস, প্রিন্টেড বুকস। তো প্রিন্টেড বুকস এই জায়গাটা ক্লিক করবে, প্রিন্টেড বুকস। তো প্রিন্টেড বুকস এই জায়গাটা ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছ ADDAPEDIA প্রিন্টেড বুকস, এই জায়গাটা ক্লিক করার পর অনেকগুলো বই পরপর পরপর চলে আসবে। তো বইগুলো পরপর পরপর চলে আসার পর তুমি দেখতে পাবে যে আমাদের এই বইটা ADDAPEDIA বইটা তুমি দেখতে পাবে, ADDAPEDIA। তো ADDAPEDIA বইটা দেখতে পাবে। এবার ADDAPEDIA বইটাতে তুমি ক্লিক করে দাও। ADDAPEDIA বইটাতে ক্লিক করার পর তোমার কাছে কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে, যে পেজের মধ্যে তুমি দেখতে পাবে মাঝামাঝি জায়গায় ইউজ কয়েন দেওয়া আছে, তার পাশে তুমি একটা জাস্ট দাগ দিয়ে দেবে, ইউজ কয়েনের জায়গায় তুমি জাস্ট বক্সটায় ক্লিক করে দেবে। তারপর দামের দাম লেখা থাকবে একশো দু টাকা, তিন টাকা, পাঁচ ছ টাকা বেশি লেখা থাকবে, নাইনটি এইটেই কিনতে পারবে। তো তোমার কত দাম দিয়ে কেনার দরকার নেই, তুমি কি করবে, দামের পাশে মোর অফার্স বলে একটা জায়গা আছে, মোর অফার্সে ক্লিক করবে। মোর অফার্সে ক্লিক করার পর তুমি ওয়াই নাইন ফাইভ ওয়ান এই কুপন কোডটা দেবে, কুপন কোডের জায়গায় এই coupon code Y nine five one. তারপর ডান দিকে অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তারপরে তুমি দেখতে পাবে দাম হয়ে গেছে নাইনটি এইট, ঠিক আছে, এই দামেই কিনতে পারবে। তারপর নাইনটি এইটের ডান দিকে আছে Buy now option, buy নাওতে ক্লিক করে দেবে। তারপর তোমার ফুল অ্যাড্রেস দিতে হবে, ফুল অ্যাড্রেস দেবে, কন্টিনিউ বাটনে ক্লিক করবে। তারপর দেখতে পাবে তোমার কাছে একটা সুন্দর লাল রঙের লেখা এসছে, তারপরে তোমার অ্যাড্রেস দেওয়া আছে, তারপর I confirm button লেখা আছে, বা বাংলায় যদি করো আমি নিশ্চিত লেখা আছে। তুমি I confirm করে দেবে, ভালো করে অ্যাড্রেসটাকে মিলিয়ে, ভয় পাওয়ার কোনো দরকার নেই, ওখানে লেখা আছে যদি তুমি ভুল অ্যাড্রেস দাও তাহলে বই যাবে না। তো তুমি তোমার অ্যাড্রেস দেখে নেবে, ঠিক অ্যাড্রেস, বাই নাও অপশানে ক্লিক করবে। আর অ্যাড্রেসে তিনটে জিনিস ভালো করে মাথায় রাখবে, একটা হচ্ছে তোমার নাম, ফোন নাম্বার, তোমার যেটা পিনকোড, ঠিক আছে, এই তিনটে জিনিস ভালো করে মনে রাখবে, ঠিক আছে। আরেকটা তোমার হচ্ছে যেটা একটা লোকেশন থাকে না, যেখানে কারেন্ট লোকেশন, ওই লোকেশনটাকে ভালো করে দিলেই তোমার বাড়িতে বই চলে যাবে সাত থেকে আট দিনের মধ্যে। তারপর কি করবে, তারপর I confirm করার পর তোমার কাছে ইউপিআই বলে এক অপশন আসবে, ইউপিআই তে ক্লিক করে PhonePe, Google Pay, Paytm, debit card, যে কোনো মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো, ডেবিট কার্ডের মাধ্যমেও পেমেন্ট করতে পারো, ঠিক আছে। আর যদি পেমেন্ট করতে না পারো তুমি যে কোনো বইয়ের দোকানে চলে যাবে, বইয়ের দোকানে বলছি যে কোনো ক্যাফেতে চলে যাবে, ক্যাফে থেকেও তোমাকে অর্ডার করে দেবে, ঠিক আছে। এই ভিডিওটা দেখাবে, ক্যাফে থেকেও অর্ডার করে দেবে। তো ঠিক আছে, তো আজকে এতটা অবধি। যারা যারা এই বইটা নাওনি অবশ্যই বইটা নিয়ে নাও, ঠিক আছে। আর বইটা নেওয়ার সঙ্গে সঙ্গে বইটার পিডিএফ কপি কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে, অ্যাপের মধ্যে সঙ্গে সঙ্গে পিডিএফ কপি পেয়ে যাবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে সকাল আটটায়, ম্যারাথন ক্লাস রয়েছে সকাল আটটা থেকে গ্রুপ সিডি পরীক্ষার জন্য। সবাই যারা যারা এই বইটা নাওনি প্রত্যেকে এই বইটা নিয়ে নাও, সামনে আছে গ্রুপ সিডি, গ্রুপ সিডি পরীক্ষা ক্র্যাক করতে চাইলে এই বইটা তোমাকে রাখতে হবে বাড়িতে।